উপস্থাপক বলেছে যে একদম হৃদয় ভরে গেছে, যা খুশি হয়েছি, খুবই খুশি। হুজুররা লাগে না কুতুবের জামানা, মাহবুবের রব্বানি, আশেকের রসুল, তারপরে এটা সেটা দিয়া কোন এক মুরাদাবাদী বা কুতুবখালী এরকম থাকে লাস্টে আর কি। যাই হোক, উপস্থাপককে ধন্যবাদ। আমার জীবনে আজকে খুব একটা স্মরণীয় দিন, কারণ ইসলামী বিশ্ববিদ্যালয়ে এই প্রায় 50 বছর তো হয়ে গেছে, প্রায় 50 বছরের এই বিশ্ববিদ্যালয়ে আমার জীবনে এটা দ্বিতীয়বার আসা। আসলে এখন থেকে 30 বছর আগে একবার এসেছিলাম, আমার মনে নাই ঠিক কি যেন একটা কালচারাল প্রোগ্রাম ছিল, এই অডিটোরিয়ামটা সেদিন একেবারে কানায় কানায় পূর্ণ ছিল। তা আজকে পূর্ণ কানায় কানায় না হলেও মোটামুটি যারা জানা দরকার, যারা থাকার দরকার তারা তো আছে। তো গ্লাসের ভেতরে পানি যতটুকু আছে সেটার জন্য শুকরিয়া আদায় করি, যেটুকু নাই সেটার জন্য হাহাকার করে আর কি হবে। বরং সবাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুর রহমান, ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান, কলা অনুষদের ডিন প্রফেসর ডক্টর এমতাজ হোসেন। ভাই কি আছেন নাকি? আচ্ছা, ভালো ভালো কথা বলেছেন আমার সম্পর্কে। আমার সম্পর্কে ভালো ভালো কথা বললে আমার খুব ভালো লাগে।
সামনে আপনার অনেকে প্রিয় ভাজন আছেন, সামনে
হ্যাঁ, মাননীয় treasurer professor doctor Mohammad Jahangir Alam সাহেব, তারপরে যার বক্তৃতা শুনে মোটামুটি মানে মাথা ভালোই উত্তেজিত হয়েছে আমার আর কি। তিনি দুই একটা তথ্যগত ভুল ভ্রান্তি আছে তার বক্তৃতায়, কিন্তু মাতিয়ে গেছেন আর কি। এরকম মাতানো লোকের দরকার আছে, তাই না? সবাই তো খুব জ্ঞানগম্ভীর কথা বলে, কিন্তু মানুষের সাথে হার্ট টু হার্ট কানেকশন তৈরি করতে পারে না সবাই। সেই দিক থেকে আমি আমাদের মাননীয় pro vice chancellor professor M Yakub Ali সাহেবকে ধন্যবাদ জানাই। মোটামুটি দিয়েছে মোটামুটি, তার তো জান্নাত কনফার্ম, কারণ তিনি তো নজরুলকে দেখেছেন নিজের চোখে। আমরা এখানে যারা আছি তাদের মধ্যে একমাত্র সেই যে নজরুলকে চর্মচক্ষুতে একবার হলেও দেখেছেন। It's a quality. তারপরে আমাদের সবার মধ্যমণি, আজকের অনুষ্ঠানের মাথার তাজ, প্রধান অতিথি প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
নকিব শব্দের অর্থ সম্ভবত ঘোষণাকারী অথবা রাহাবার, মানে যিনি পথ দেখান বা যিনি ঘোষণা করেন। আর মোহাম্মদ তো আমরা জানি, নসরুল্লাহ মানে আল্লাহর সাহায্যের ঘোষণাকারী নাকি, অথবা আল্লাহর সাহায্যের বিজয় ঘোষণাকারী। তো এরকম একজন মানুষ যখন কাউকে রিকোয়েস্ট করে, তার আর কোনো উপায় থাকে না কিছু করার, বাইরে যাওয়ার। আমাদের এক ইউটিউবার আছে, তিনি বলেন যে পুলিশে বাঘে ধরলে হয় 18 প্রকারের ঘা, পুলিশে ছুলে হয় 36 প্রকারের ঘা, আর আমি ধরলে ওটা জয় বাংলা হয়ে যায়। জয় জয় বাংলা বলে আবার এরকম দেখায়, তো জয় বাংলা হয়ে যায় আর কি। তো নকিব মোহাম্মদ নসরুল্লাহ ভাই, তিনি যখন কাউকে ধরেন তার আর কোনো উপায় থাকে না। আমি কিন্তু আজরাইলকে রিকোয়েস্ট করলে হয়তো আজরাইল আপনার দয়াবান হয়ে এক আধ মাস আপনার আয়ু বাড়াইয়া দিতেও পারে আল্লাহর রহমতে, হ্যাঁ। কিন্তু নকিব মোহাম্মদ নসরুল্লাহ ভাইয়ের আজরাইলের সাথে ডেঞ্জারাস, তিনি ধরলে তাকে আর অস্বীকার করার কোনো জো থাকে না। তো আজকে যেখানে আসলাম সেটা তো প্রায় তার জন্যই, তার প্রীতির পীড়নে জর্জরিত হয়ে, প্রীতির পীড়নে জর্জরিত হয়ে উত্তেজিত হয়ে চলে আসছি। তো তাকে আমি আমার কৃতজ্ঞতা জানাই যে আজকে এই যে আমাদের ছেলে মেয়েদের সামনে, আমাদের সামনে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং প্রিয় ছাত্রছাত্রীরা আছো এবং সাংবাদিক বন্ধুরা, আমার সাথে ঢাকা থেকে এসেছে আমাদের যুগান্তরের সিনিয়র স্টাফ রিপোর্টার জনাব রেজাউল করিম প্লাবন, খুব ডাকসাইটের রিপোর্টার বাংলাদেশের ওয়ান অফ the, তো সেও আসছে এবং আরও যারা যারা আছেন সামনে আমার অনেক প্রিয় মুখ। তো এই লোকগুলোর সাথে আত্মিক যে যোগাযোগটা, কথা বলার যে সুযোগটা, এটা তো নকিব ভাই করে দিলেন। তিনি আমার আজকের সকালবেলার পাখি ছিলেন। রাত্রে তো ঘুমিয়ে গেছি, সকালবেলা যার ফোনে ঘুম ভাঙলো সেটা হলো প্রফেসর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। তিনি বললেন, ওঠেন, আপনাকে ক্যাম্পাসের বৃষ্টি ভেজা ক্যাম্পাস দেখাবো। কি গ্রিন, সবুজ পাতার উপর বৃষ্টির ভেজা আদর। আমি বললাম, দেখবো তো, কিন্তু দেখতে দেখতে রোদ উঠে গেছে আমাদের বেরোতে বেরোতে। তাতেও আমার আফসোস নেই, উনি সারাটা ক্যাম্পাস যেভাবে আমাকে দেখালেন, কি অসীম মমতা দিয়ে তিনি ক্যাম্পাসটাকে ভালোবেসেন, আমার খুব ভালো লাগলো। তিনি দেশের একজন বরেণ্য শিক্ষাবিদ। আমি মনে করি ইসলামী বিশ্ববিদ্যালয়ের তার যে চিন্তা ভাবনা, তার যে ড্রিম, তার যে আইডিয়া দেখলাম, এই বিশ্ববিদ্যালয়ের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ। তার কথা শুনতে শুনতে রাত্রে আমার উদর তো পূর্ণ হয়েছিল, হৃদয়ও পূর্ণ হয়ে গেছিল। উদর এবং হৃদয় দুটো তিনি পূর্ণ করেছেন তার কথা দিয়ে, তার খাদ্য দিয়ে। ভালো ভালো খাবার খাইয়েছেন রাত্রে, সেগুলোর জন্য তার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। ভালো খাবার খেয়ে খাওয়ালে তাকে কৃতজ্ঞতা জানাতে হয়, তাই না? যাই হোক, তো আমি আজকে আমার বক্তব্য শুরুতেই আমাদের স্বাধীনতা সংগ্রামের মহান শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমি নিজে একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হিসেবে আমার জীবনের পরম সৌভাগ্য আমি মুক্তিযুদ্ধে অংশ নিতে পেরেছিলাম। তো সেই মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং গত 15-16 বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং জুলাই জাগরণে, জুলাই বিপ্লবে আমাদের যে ছেলেমেয়েরা অকাতরে বুকের রক্ত ঢেলে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করে গেছে, তাদের সবার স্মৃতির প্রতি জানাই গভীর গভীর শ্রদ্ধা। শ্রদ্ধা জানাই কুষ্টিয়ায় আসলে আমার যার জন্য আমার হৃদয় খুব অস্থির হয়ে ওঠে, তিনি হলেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন হলেন বাংলা ভাষা ও সাহিত্যের একমাত্র লেখক যিনি পৃথিবীতে নাই গদ্যে লেখা একমাত্র এপিক। পদ্যের এপিক মেলা আছে, হোমারের ইলিয়াড, ওডিসি, ফেরদৌসির শাহনামা, রামায়ণ, মহাভারত, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য, পদ্যে লেখা অনেক মহাকাব্য আছে পৃথিবীতে, কিন্তু গদ্যে লেখা এপিক পৃথিবীতে মাত্র এক পিস, সেটা হলো বিষাদ সিন্ধু। এই বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের লেখাই লাহিনীপাড়া গ্রাম। আমি টেলিভিশনে তার উপর 60 মিনিটের ডকুমেন্টারি করেছিলাম। তো সেই ডকুমেন্টারি করতে গিয়ে আমি তার আরও প্রেমে পড়েছিলাম যে কলকাতা শহরে বাস করে তথাকথিত বেঙ্গল রেনেসা, তার প্রোডাকশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বলেছিলেন তার এক উপন্যাসে যে হিন্দুর হাত যবনের রক্তে রঞ্জিত হয় নাই সে যথার্থ হিন্দুই নহে। স্তব্ধ হয়ে যাওয়ার মতো বক্তব্য যে বঙ্কিমচন্দ্রের মতো এত বড় শিল্পী এইরকম ভয়াবহ সাম্প্রদায়িক শব্দ কি করে লিখতে পারলেন। আর লাহিনীপাড়া সোকল বেঙ্গল রেনেসার অনেক বাইরে থেকে এই লাহিনীপাড়া গ্রামে মীর মোশাররফ হোসেন লিখলেন তার গোজীবন বইয়ে যে যাহা খাইলে তোমার প্রতিবেশীর ধর্মানুভূতিতে আঘাত লাগে তাহা কি না খাইলেই নয়। কি মানবিকতা, কি ঔদার্য, কি অসাম্প্রদায়িক চেতনা, এগুলো অনেক কারণে মীর মোশাররফ হোসেন। লালন ফকির তো আমাদের সবারই, আমার ভাষা লালন ফকির, আমার ভাষা নদী, আমার ভাষা সুখ দুঃখের জনম নিরবধি, সমতার মমতাময় হৃদয় করে জারি, আমার ভাষা ভুবন জয়ী সূর্য দীঘল বাড়ি। তো লালন ফকির তো বাংলাদেশ, সে লালন ফকিরের আখড়া এখানে। আর নদীর ওপারে কাঙাল হরিনাথ মজুমদার।
মথুরানাথ মুদ্রণ যন্ত্রে বিষাদ সিন্ধুর প্রথম সংখ্যাটা ছাপা হয়েছিল। তো আজকে এই তিনজন মহাপুরুষকে একসঙ্গে স্মরণ করি, মীর মোশাররফ হোসেন, লালন ফকির, কাঙাল হরিনাথ মজুমদার এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিতুমির এবং হাজী শরীয়তুল্লাহর মতোই তেজস্বী ভূমিকা পালন করে শাহাদত বরণ করেছিলেন যে বীর যোদ্ধা, সেই মিয়াজান, কাজী মিয়াজান, তার বাড়ি ওই কুমারখালী এলাকায়। আজকের ইতিহাস জানে না তার নাম, কারণ গত 16-17 বছরে এমন ইতিহাস লেখা হয়েছে যে ইতিহাসে সত্য চাপা পড়ে গেছে, মিথ্যার বিষবৃক্ষে গজিয়ে আমাদের আকাশ অন্ধকার করে দিয়েছে, জ্ঞানের জানালা কপাট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আরও একজন লোকের প্রতি একটু শ্রদ্ধা জানাই, তিনি এখানে দীর্ঘদিন থেকে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ পূর্ব বাংলায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর না আসতেন তাহলে আর যাই কিছু হোক সোনার তরী কাব্য লেখা হতো না, আর যাই কিছু হোক ছোট গল্প, ছোট গল্পগুলো তার লেখা হতো না, গল্পগুচ্ছ লেখা হতো না। এটা পূর্ব বাংলার মানুষের যে মাটির পাত্রে অমৃত নিয়ে রবীন্দ্রনাথের জন্য অপেক্ষা করছিল পূর্ব বাংলা। রবীন্দ্রনাথ এলেন, দেখলেন, সেই পান পাত্র থেকে অমৃত পান করে নির্মাণ করলেন সৃষ্টির অবিস্মরণীয় ভুবন, সেই রবীন্দ্রনাথ। যাই হোক, তো আজকের দিনটা আমার সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। আর সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। আর এখানে এসে মনে হচ্ছে যে ফুলের বনে যার কাছে যাই তারই লাগে ভালো। তোমাদের যার দিকে তাকাচ্ছি তাকেই ভালো লাগতেছে। অসম্ভব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। যদি মন দিয়ে আমার কথা শোনো আমি খুশি হব, না শুনলেও একটুও বিরক্ত হব না, কারণ জ্ঞানের কথা ভাল লাগে না। জ্ঞান হলো একটা বিরক্তিকর বিষয়। আমার মেয়ে আমাকে ছোটোবেলায় বলতো, বাবা তুমি জ্ঞানের কথা বলো না তো, গল্প শোনাও, জ্ঞানের কথা ভারী তো শুনতে ভালো লাগে না। তো তোমাদেরকে সেটা বলি। যাই হোক, আজকে তোমাদের এই মাঝখানে এসে প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে একটা করে নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি, একটা বৈষম্য মুক্ত, একটা শোষণ মুক্ত, একটা আত্মমর্যাদাশীল স্বাধীন জনগণতান্ত্রিক বাংলাদেশ, সেটার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। তো তোমাদের এই জন্য বলি যে হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায় তোমাদের দিকে তাকিয়ে। তবে মনে রাখতে হবে যে আমরা সেই সে জাতি। নজরুল বলেছেন যে আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি খ্যাতি। এটা তো একটা ভালো দিক, কিন্তু আমরা সেই সে জাতি, এইটা একটু বলি।
আমার ফরাসি বন্ধু, এই গল্পটা আমি সবাইকে শোনাই। আমার ফরাসি বন্ধু সাংবাদিক জেমি নাইজেল, ও রয়টারের প্রতিনিধি হিসেবে সারা পৃথিবী চষে বেড়ায়। গাজার জন্য ও যে পরিমাণ ভূমিকা পালন করতেছে অসাধারণ। সে জেমি নাইজেল বাংলাদেশে আসছিল একবার। তা আমরা তাকে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে তার খাওয়া থাকার ব্যবস্থা ট্যাবস্থা করলাম। তো সে একদিন প্রেস ক্লাবে খুব আপসেট হয়ে আসছে, মন টন খারাপ। তারপরে বললাম, কী হয়েছে, তোমার মন খারাপ কেন? খুব আশ্চর্য ব্যাপার, তোমাদের দেশের ফ্লাওয়ারের দোকানে আমি গেলাম তোমাদের ন্যাশনাল ফ্লাওয়ার কেনার জন্য, শাপলা কেনার জন্য গেলাম। কয় ফুলের দোকানদার তো নামই শুনে নেই কোনোদিন। কয় শাপলা হাপলা এটা তো দিতে পারবেন না। আমি শাহবাগ এলাকায় প্রায় 30টা দোকান ঘুরলাম, কোথাও তোমাদের ন্যাশনাল ফ্লাওয়ার পাওয়া যায় না। তো একজন আমাকে বললো যে তুমি আমাদের ভেজিটেবলের দোকানে যাও, সবজির মার্কেটে যাও, ওখানে হয়তো আমাদের জাতীয় ফুল পেতে পারো। আমি বললাম ভেজিটেবলের মার্কেটে ন্যাশনাল ফ্লাওয়ার? তো গেলাম, যাওয়ার পরে দেখি হ্যাঁ হ্যাঁ ফ্লাওয়ার তোমাদের শাপলা। তা আমি দোকানদারকে বললাম তো শাপলাই ভেজিটেবলের দোকানে কেন? কয় আবার এটা আমরা রান্না করে তরকারি বানিয়ে খাই। What a nation তোমরা, ন্যাশনাল ফ্লাওয়ারকে রান্না করে তরকারি বানিয়ে খাওয়া জাতি, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় নজির নেই কোথাও। তো এইটা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা সেই সে জাতি। আমাদের দেশের মধ্যে সিরাজউদ্দৌলা যেমন ছিলেন, মীর জাফরও তেমনি ছিলেন। আমাদের দেশে ভালো মানুষও যেমন ছিলেন, তেমনি আওয়ামী দুর্বৃত্তগুলোও ছিলেন। এটাও তো মাথায় রাখতে হবে। পতিত স্বৈরাচারের এক মন্ত্রী গেছে গ্রামের স্কুল পরিদর্শনে, যায় স্কুলের ছাত্রদের বলতেছে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে কয়দিন লাগে? বলছে স্যার এটা 365 দিন লাগে। আচ্ছা গুড। এখন নিজের কক্ষপথে ঘুরতে, অক্ষের উপরে ঘুরতে কতক্ষণ লাগে? বলে স্যার 24 ঘন্টা লাগে। গুড। তো পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে লাগে 365 দিন, নিজের উপরে একবার ঘুরতে লাগে 24 ঘন্টা, তাহলে আমার বয়স কত বলো? ছাত্ররা তো মুখ চাওয়াচাওয়ি করতেছে, এটার কি জবাব দিবে? এক ছাত্র পেছন থেকে হাত তুলছে, স্যার আমি কমু স্যার? কয় বেলাও? কয় স্যার আপনার বয়স 44 বছর। মন্ত্রী কয়, আরে তুমি কি করে জানলা আমার 44 বছর? উত্তর সঠিক। তুই কি করে জানলা? কয় স্যার আমাদের বাসায় আমার মাইজলা ভাই, ওরে সবাই আধা পাগলা কয়, ওর বয়স হলো 22, তো ওটারে ওরে কয় সবাই আধা পাগলা, তো সেই হিসেবে আপনার ডবল করলে তো ফুল পাগলা হলে 44 বছরই তো হয়।
সেই হিসাবে আপনার বয়স 44 বছর। তো এই 44 বছর আলা মন্ত্রীদের রাজত্বে আমরা বাস করেছিলাম দীর্ঘদিন। তো যাই হোক, আমি নজরুলে চলে যাই। আজকে যেহেতু নজরুল নিয়ে কথা বলার জন্য আসছি, আমার প্রস্তুতি 10 ঘন্টার, 10 ঘন্টা একটানা চালাতে পারবো, কিন্তু আমার মনে হয় সেটা উচিত হবে না, অত্যাচার করা হবে। আর নজরুল হলো অত্যাচারের বিরুদ্ধে। তা আমি তোমাদেরকে যেটা বলতে চাই ছেলে মেয়েদের বিশেষ করে, যে বাঙালি হিন্দু, অর্থাৎ সাধারণ হিন্দু না কিন্তু বর্ণ হিন্দু এলিট ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণ্যবাদের রেনেসা শুরু হয়েছিল 1817 সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। হিন্দু কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ভারতীয় বর্ণবাদী ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের রেনেসা শুরু হয়েছিল, যেটাকে ওরা বলে সোকল বেঙ্গল রেনেসা। আর বাঙালি মুসলমানের, পূর্ব বাংলার হিন্দু মুসলমানের রেনেসা শুরু হয়েছিল 1899 সালে নজরুলের জন্মের ভেতর দিয়ে। 1899 সালে নজরুল এলেন, 21 সালে তিনি নেমে গেলেন মাঠে। 1899 থেকে 21 সালে 22 বছর হলো তার প্রস্তুতিকাল। 21 সালে যে তিনি আসলেন, তারপরে তিনি প্রথম দিনই বাংলা সাহিত্যের নায়ক, আজ পর্যন্ত তিনি বাংলা সাহিত্যের নায়কই রয়ে গেছেন। তার চাইতে জনপ্রিয়তা নিয়ে বাংলা ভাষা ও সাহিত্যে আজ পর্যন্ত কোনো কবির জন্ম হয় নাই। মাথার উপরে অনেক বিরাট বিরাট কবি আছেন, কিন্তু নজরুলের মতো জনপ্রিয়তা নিয়ে কোনোদিন আর কারো জন্ম হয়নি। কলকাতার রাস্তায় নজরুল যখন হেঁটে যেতেন, রাস্তায় ট্রাফিক জ্যাম লেগে যেত, ট্রাফিক জ্যাম। এই জন্য মেট্রোপলিটন কলকাতার থেকে পুলিশরা তাকে জানালো যে স্যার আপনি গাড়ি ছাড়া চলাচল করবেন না, কারণ রাস্তায় নজরুল যখন শুরু করে চলা, তার সাথে তো 5-7 জন শিষ্য থাকে, কিন্তু যখন রাস্তা দিয়ে চলতে শুরু করেন তখন হাজার হাজার লোক তার পেছনে নজরুলকে দেখার জন্য। টিকিট কেটে নজরুল দর্শন বিশ্ব ইতিহাসে নজিরবিহীন। এই নজিরবিহীন ঘটনাটা ঘটেছিল চট্টগ্রামের রাউজানে। নজরুল গেছিলেন চট্টগ্রামের রাউজানে বঙ্গীয় মুসলমানদের দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসাবে। খান বাহাদুর আব্দুল আজিজ, খান বাহাদুর আব্দুল মোমেন, আবুল ফজল, মাহবুবুল আলম, এরা ছিলেন এটার আয়োজক সেই অনুষ্ঠানে। সেইখানে পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে আশেপাশে 20 গ্রাম থেকে 10 গ্রাম থেকে সমস্ত নায়রীরা, মেয়েরা গাড়িতে করে পায়ে হেঁটে হাজার হাজার মানুষ আসতেছে নজরুলকে একবার দেখার জন্য। দেওয়া, হাজিপাড়া, জলিলনগর, রাউজান, ঠিকানা বলে দিলাম। রাউজানে যদি কখনো তোমরা যাও, অবশ্যই জলিলনগরের দেওয়া হাজিপাড়া গ্রাম দেখতে যাবা, কারণ এটা নজরুল তীর্থ। যেমন তোমাদের কুষ্টিয়াতে একটা নজরুল তীর্থ আছে, তোমরা হয়তো জানো না। কেউ বলতে পারবা কুষ্টিয়ার কোথায় নজরুলের তীর্থ আছে?
কুষ্টিয়া শহরে কোথায়?
কুষ্টিয়ার কোথায় আছে নজরুলের স্মৃতি? কার্পাসডাঙ্গা,
স্যার, এটা হ্যাঁ, বৃহত্তর।
বৃহত্তর কুষ্টিয়া। বৃহত্তর কুষ্টিয়ার কার্পাসডাঙ্গায় এখন নজরুলের জন্য কিছু করা হচ্ছে। তোমরা যারা বাংলার ছাত্র বা অন্যান্য ভাষার ছাত্র আছো, অন্যান্য, তারা তো কাছাকাছি, একবার দেখে আসো না কবি তীর্থ কার্পাসডাঙ্গা। তো যাই হোক, এই দেওয়া হাজিপাড়া গ্রামে টিকিট কেটে কবি দর্শনের ব্যবস্থা করতেছিল। 1 আনা, 8 আনা, 1 টাকা। এই টিকিট কেটে কবি দর্শনের ঘটনা পৃথিবীর ইতিহাসে ওই একবারই হয়েছিল। কেন এটা হয়েছিল? কেন নজরুলকে নিয়ে এত এত বেশি ক্রেজ তৈরি হয়েছিল, যে ক্রেজ এখনও আমরা কাটিয়ে উঠতে পারিনি? তার কারণ কি? কাটায় ওঠার দরকারও নেই আমাদের। তার কারণ হলো যে বেঁচে থাকার জন্য চারটা জিনিস লাগে। চারটা জিনিস: আলো, বাতাস, খাদ্য, পানি। বেঁচে থাকার জন্য চারটা জিনিস লাগে: আলো, বাতাস, খাদ্য, পানি। একটা জাতির জন্য এই চারটা জিনিস লাগে। এই আলো, বাতাস, খাদ্য, পানি একসঙ্গে বাংলা সাহিত্যে এক নজরুল ছাড়া আর কারোর মধ্যে পাওয়া যায় না। বিস্ময়কর হলো এটা সত্য। এই জন্য বলা হয় যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বাধীনতা এবং কাজী নজরুল ইসলাম এক এবং অবিভাজ্য সত্তা। দুধের সঙ্গে সাদা রঙের যে সম্পর্ক, দেহের সঙ্গে রুহুর যে সম্পর্ক, ঠিক বাংলাদেশের সঙ্গে নজরুলের সম্পর্কটা হলো সেরকম। এর একটার থেকে আরেকটাকে আলাদা করলে দুটোই অকার্যকর হয়ে যায়। দুধের থেকে সাদা রং কি ভাগ করা সম্ভব? আমি জানি না আমাদের কেমিস্ট্রি ফিজিক্সের লোকেরা কি বলবেন, হয়তো সম্ভব, কিন্তু সেটা তাহলে আর দুধ থাকবে না। তেমনি দেহের থেকে রুহু বার করে দিলে দেহ দিয়ে আমি কি করব? আমার চেতনার পৃথিবীতে নজরুল, আমাদের ভাইস চ্যান্সেলর স্যার বলেছেন, এই চেতনাই তো আমার আত্মার জগৎ, আত্মার অধীশ্বরের নাম নজরুল। নজরুলকে ছাড়া অন্য অনেক কিছু ছাড়া আমাদের চলে। এগুলো আমি আসবো কেন বলতেছি এই কথাগুলো, কিন্তু নজরুলকে ছাড়া আমাদের চলে না। বাংলাদেশের স্বাধীনতাও অর্থহীন হবে, মানব মুক্তির যে যুদ্ধ আমাদের সেটাও অর্থহীন হবে, তারপরে শোষণের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম সেটাও অর্থহীন হবে, কল্যাণ এবং মানবিক যে রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখি সেটা নজরুলকে বাদ দিলে অর্থহীন হবে, অসাম্প্রদায়িক চেতনায় সমৃদ্ধ যে পৃথিবীর স্বপ্ন আমাদের, সেই পৃথিবী নজরুলকে বাদ দিলে অর্থহীন। আমরা যদি নারী মুক্তির কথা বলি, নজরুলকে বাদ দিলে অর্থহীন, কারণ নারীর পক্ষে পৃথিবীর শ্রেষ্ঠ কবিতাটা তো নজরুলের লেখা। নারীকে নিয়ে যতগুলো গান নজরুল লেখছে, কলকাতার রাস্তায় আরজিকর কাণ্ডে যে মিছিলগুলো হলো, প্রত্যেকটা মিছিলে গান ছিল কি? জাগো নারী জাগো বহ্নি শিখা।
আর আমাদের রাস্তায় জুলাইয়ের আন্দোলনের মূল কণ্ঠস্বর, শৈল্পিক সাহিত্যিক কণ্ঠস্বর কে? আমাদের ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করেছে কে? গ্রাফিতিগুলো দেখলেই তো বোঝা যায়। এর জন্য যে রবীন্দ্রনাথ বলছে যে আগুন যে আগুন, ইহা বুঝাইবার জন্য 3 পৃষ্ঠা প্রবন্ধ ফাঁদিবার দরকার কি? আগুন একটু স্পর্শ করিলেই তো হয় ইহা কি দ্রব্য। তো নজরুল জুলাই বিপ্লবে কি ভূমিকা পালন করেছে এটার জন্য আমার জ্ঞানগর্ভ বক্তৃতার দরকার নাই। রাস্তায় গ্রাফিতিগুলো দেখেন, আমাদের ছেলে মেয়েদের মুখের দিকে তাকান, প্রত্যেকটা এক একটা নজরুলে পরিণত হয়ে গেছিল।
ঠিক ঠিক।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই যখন আমরা করতে যাব, নজরুল আমাদের প্রধান অস্ত্র। আমরা যখন অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে যাব, নজরুল আমাদের প্রধান অস্ত্র। আমরা যখন মানব মিলনের কথা বলবো, মানুষে মানুষে ভেদাভেদহীন সমাজের কথা বলবো, আমরা যখন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে একটা সমাজের মধ্যে থাকার চেষ্টা করব, তখন নজরুলের সাম্যবাদের বাইরে যাবোটা কোথায় আমাদের? এত অসাধারণ অসাম্প্রদায়িকতা আর তো কারোর মধ্যে দেখিনি আমরা। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আছে এই বাণী? হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। রবীন্দ্রনাথের মধ্যেও আমরা এগুলোর ঘাটতি দেখি। রবীন্দ্রনাথের 30 খণ্ড রবীন্দ্রনাথ।